বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এক গৌরবময় অধ্যায় এখন লেখা হচ্ছে মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক মানুষকে ঘিরে, যার গায়ে নেই কোনো জার্সি, হাতে নেই ব্যাট বা বলও, তবুও তার প্রতিটি সিদ্ধান্তে কেঁপে ওঠে মাঠ। তিনি শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, দেশের প্রথম বিশ্বকাপ আম্পায়ার, যিনি নিঃশব্দে গড়ে তুলেছেন নিজের রাজত্বকে। উনিশশো ছিয়াত্তর সালে জন্ম তার। শরফুদ্দৌলা সৈকতের ক্রিকেট প্রীতির শুরুটাই ছিল খেলোয়াড় হিসাবে। তার স্বপ্ন ছিল জাতীয় দলের খেলোয়াড় হওয়ার, কিন্তু সেখানেই থেমে থাকেননি তিনি। খেলোয়াড়ি জীবন থেকে নিজেকে আম্পায়ারিংয়ে সরিয়ে নেওয়া ছিল এক সাহসী সিদ্ধান্ত, কারণ তখন বাংলাদেশে এই পেশাটিকে কেউ গ্ল্যামার্স হিসাবে দেখতই না। কিন্তু সৈকত জানতেন ক্রিকেট শুধুমাত্র একটি খেলা নয়, বিচারকদেরও এখানে জায়গা রয়েছে। দুই হাজার ছয় সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে আম্পায়ারিং দিয়ে শুরু তার। তার খুঁতখুঁতে দৃষ্টি, ক্রিকেট নিয়মে পারদর্শিতা আর সিদ্ধান্তের দৃঢ়তা তাকে দ্রুতই আলাদা করে তোলে। তবে পথটা কিন্তু এতটাই সহজ ছিল না। একজন আম্পায়ারকে মাঠে অনেক সময় চাপের মুখে পড়তে হয় খেলোয়াড়দের আচরণ, দর্শকদের প্রতিক্রিয়া এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জে। কিন্তু সৈকতের কাছে সত্য ছিল একটাই, ন্যায়। দুই হাজার বারো সালে আইসিসির অনুমোদিত আন্তর্জাতিক ম্যাচের আম্পায়ারিং দিয়ে শুরু। এরপর একে একে পঞ্চাশটির বেশি ওয়ানডে, টি টোয়েন্টি এবং টেস্ট ম্যাচে দায়িত্ব পালন করেছেন তিনি। কিন্তু তার সবচেয়ে বড় অর্জন আসে দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের মাঠে দাঁড়ানো প্রথম বাংলাদেশি আম্পায়ার হিসাবে ইতিহাস লেখেন তিনি। দুই হাজার পঁচিশ সালে এজবাস্টন টেস্টে ভারত বনাম ইংল্যান্ড ম্যাচে তিনি হয়ে উঠেছেন আলোচনার কেন্দ্রবিন্দু। তার দেয়া দশটি সিদ্ধান্তের মধ্যে আটটি ছিল একদমই নিখুঁত। রিভিউয়ে ভুল প্রমাণ হয়নি একটিও। বিশ্ব গণমাধ্যম তাকে বলেছিল Silent_Assassin, বিশ্ব ক্রিকেটের সম্মান ও বাংলাদেশের মুখকে উজ্জ্বল করা। বিশ্বের অনেক স্বনামধন্য আম্পায়ার যেমন সাইমন টফেল, মারাইস ইয়ারমাস, আলিমদার, তাদের পাশে এখন উচ্চারিত হয় শরফুদ্দৌলা সৈকতের নাম। তিনি আজ আইসিসির ইলিট প্যানেলে না থাকলেও পারফরমেন্সে কিন্তু কারো চেয়ে কম নয়। বাংলাদেশ যেখানে একজন আম্পায়ারের কণ্ঠ শোনা যায় না, সেখানে সৈকত নিজেই প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশি মানেই আন্তর্জাতিক মানের প্রতীক, একজন রোল মডেল। তিনি কোনো স্টার খেলোয়াড় নন, সোশ্যাল মিডিয়াতেও থাকেন না আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু আজ বাংলাদেশে আম্পায়ারিংয়ে যারা ক্যারিয়ার করতে চান তাদের কাছে একমাত্র অনুপ্রেরণার নাম শরফুদ্দৌলা সৈকত। বিশ্বকাপ, এশিয়া কাপ, টেস্ট ম্যাচ সব মঞ্চে তার উপস্থিতি এখন একটি স্বাভাবিক ঘটনা। একজন আম্পায়ার কিভাবে মাঠের নায়ক হয়ে উঠতে পারে তার প্রমাণ তিনি। প্রশংসা, আলো, সেলিব্রিটি তকমা এসব কোনো কিছুই তার কাছে মুখ্য নয়। তার কাছে মুখ্য কেবল একটি জিনিস, ন্যায়নিষ্ঠা। তিনি জানেন এক সেকেন্ডের ভুল সিদ্ধান্ত বদলে দিতে পারে গোটা দেশের মনোভাব, একজন খেলোয়াড়ের ক্যারিয়ার। তাই তিনি চুপচাপ নিজের কাজটি করেন, নীরব থেকে যান। তবুও আলো কিন্তু ঠিকই এসে পড়ে তার উপর, কারণ যারা নিখুঁত তাদেরকে আলাদা করে আর চিনতে হয় না। শরফুদ্দৌলা সৈকত বাংলাদেশের এক গর্ব, যিনি শব্দবিহীন থেকেও হয়ে উঠেছেন এক নিঃশব্দ বিপ্লব।